Hi everyone, Assalamu alaikum. I hope you are well by the grace of Almighty Allah. সবাইকে welcome Master House24. Today we are going to discuss an important topics, Proper Noun and Common Noun. It is very important topics. We cannot differentiate. R Proper Noun এবং Common Noun এটাকে আমরা কি একই সাথে আমরা আইডেন্টিফাই করতে পারি না, অনেকে আমরা বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হয়। তাহলে Proper Noun হচ্ছে কি, যে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বা স্থান যা স্পেসিফিক কোনো কিছুকে বোঝায়, তাহলে সেটাকে আমরা বলি কি Proper Noun. আর Common Noun বলতে কি বোঝায়? General name of anything, এখানে সাধারণ নাম অর্থ বোঝায়, সেটা সে জেনারেল নাম বলা হয়। যেমন আমরা বলবো বন্ধুরা যে Dhaka is a large city, তাহলে ঢাকা কিন্তু আমরা জানি এটা নির্দিষ্ট স্থানের নাম, তাহলে এটা Proper Noun. R Dhaka is a large city, city কিন্তু এখানে শহরকে বলা হয়েছে, অর্থাৎ যে বৈশিষ্ট্যটি একই শ্রেণীর সবার মধ্যে থাকে তাহলে সেটা কিন্তু Common Noun বলে। অর্থাৎ এখানে সিটি হচ্ছে এখানে কি Common Noun, আর ঢাকা কিন্তু Proper Noun. Okay, Rahim is a good boy, তাহলে রহিম হচ্ছে এখানে Proper Noun আর বয় কিন্তু এখানে Common Noun. তাহলে আমরা বুঝলাম যে Proper Noun এবং Common Noun কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি সে বিষয়টি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। Padma is a big river, Padma একটি নদীর নাম, is a big river হয় একটা river মানে নদী। তাহলে পদ্মা কিন্তু আমরা জানি কমন, আর river হচ্ছে পদ্মা হচ্ছে Proper Noun আর river হচ্ছে Common Noun. তাহলে যে জিনিসটা সাধারণ অর্থে বোঝাবে, সাধারণ name of general name of anything, সেটাকে আমরা আইডেন্টিফাই করব সেটা হচ্ছে Common Noun. আর Proper Noun যেটাকে আমরা দেখব যে নির্দিষ্ট বা স্পেসিফিক কোনো ব্যক্তি বা বস্তুর নাম বোঝায়, তাহলে সেটা হচ্ছে কি Proper Noun. তাহলে অবশ্যই আজকে আমরা বুঝলাম যে Proper Noun এবং Common Noun কি, কীভাবে আইডেন্টিফাই করতে হয়। আজকের ভিডিও নিশ্চয়ই অনেক ভালো লেগেছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।